আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নদী গবেষণা ইনস্টিটিউট। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে জুলাই 2024 খ্রিস্টাব্দে। নিয়োগ বিজ্ঞপ্তির পদগুলো হচ্ছে ১ নং পদ ভান্ডার রক্ষক, বেতন গ্রেড 14, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলেই হবে। ২ নং পদ অডিট সহকারী, বেতন গ্রেড 14, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি। ৩ নং পদ কংক্রিট টেকনিশিয়ান গ্রেড এ, বেতন গ্রেড 16, পদ সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ৪ নং পদ টেলিফোন অপারেটর, বেতন গ্রেড 16, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ৫ নং পদ mechanic grade A, বেতন গ্রেড 16, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ট্রেড বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত অথবা কারিগরি শিক্ষা বোর্ড হতে অটোমোবাইল ট্রেডে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। খ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নং পদ কাঠমিস্ত্রি গ্রেড বি, বেতন গ্রেড 16, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে টেট কোর্স সনদপ্রাপ্ত। গ সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা। ৭ নং পদ পাম্প ম্যান বা পাম্প চালক, বেতন গ্রেড 17, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে টেট কোর্স সনদপ্রাপ্ত। ৮ নং পদ ডাকরুম সহকারী, বেতন গ্রেড 18, পদ সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজে ১ বছরের অভিজ্ঞতা। ৯ নং পদ গবেষণা বেয়ারার গ্রেড এ, বেতন গ্রেড ২০তম, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ১০ নং পদ অফিস সহায়ক, গ্রেড ২০, পদ সংখ্যা ১টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। বয়সসীমা কিন্তু প্রত্যেকটা পদে 18 থেকে 30 বছর হইতে হবে। আর যাদের মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধী রয়েছে, কোটা রয়েছে, তাদের 18 থেকে 32 বছর পর্যন্ত বয়সসীমা শিথিলযোগ্য।
আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন ফি জমাদানের তারিখ, আবেদন পূরণ ও ফি জমাদানের তারিখ শুরু 8ই আগস্ট সকাল 10 ঘটিকা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 22শে আগস্ট বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আবেদন ফি 1 থেকে 6 নং পদের জন্য 223 টাকা টেলিটক চার্জ সহ, 7 থেকে 10 নং পদের জন্য 112 টাকা টেলিটক চার্জ সহ। তো ভিউয়ার্স, আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আপনাদের আরও কোনো কিছু জানা থাকলে কমেন্ট করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি এই সকল পদের কোন পদে কত টাকা বেতন পাবেন বা পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।